কোথায় হারিয়ে গেলেন মিঠুন চক্রবর্তী? তিনি এখন কোথায় আছেন জানলে আপনার মন খারাপ হয়ে যাবে। চলুন জেনে নেই তার সম্পর্কে। শেষবার পর্দায় দেখা গিয়েছিল সোনাক্ষী সিনহার আকিরা ছবিতে। তারপর থেকেই গায়েব মিঠুন চক্রবর্তী। কোনো রিয়েলিটি শোতেও দেখা যায়নি তাকে। ডান্স ইন্ডিয়া ডান্সের নতুন সিজনেও তিনি নেই। ব্যবসার কাজও নাকি আজকাল দেখছেন না তিনি। নজর রাখছেন ছেলে আর তার স্ত্রী যোগিতা। কোথায় গেলেন এই ডিস্কো ডান্সার? উত্তর দিলেন তার ম্যানেজার বিজয়। বললেন, আপাতত লস অ্যাঞ্জেলেসে রয়েছেন মিঠুন চিকিৎসার জন্য। পিঠের ব্যথায় ভুগছিলেন, ক্রমেই ব্যথাটা অসহ্য হয়ে উঠছিল, তাই লস অ্যাঞ্জেলেসেই কয়েক মাস থেকে বিশ্রাম নিতে চান। মেরুদণ্ডের হাড় সামান্য ভেঙেছে, তবে অস্ত্রোপচারের প্রয়োজন নেই। দু হাজার নয় সালে লাখ ছবির শুটিংয়ে চোট পেয়েছিলেন মেরুদণ্ডে। ছবিতে ইমরান খান ও শ্রুতি হাসান ছিলেন। হেলিকপ্টার থেকে লাফ দেওয়া দৃশ্য শুট করতে গিয়েই চোট। তবে তিনি শিগগিরই দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ম্যানেজার।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।